আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা কি?
আমার নাম তিশা।
আপু?
রিফা ইসলাম।
আচ্ছা আপু, আপনার বাসা কোথায়?
Ruby road C M B colony.
আপনারও সেম?
হ্যাঁ।
আচ্ছা, আজকে ঈদের দিন মানে সিআরবিতে ঘুরতে আসছেন, কেমন লাগতেছে
অনেক ভালো লাগতেছে।
আপনার?
আমারও অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর একটা ফিল আসতেছে, ভালো লাগে।
আচ্ছা আপু, এখানে আসার আপনার মূলত কারণটা কি?
মানে একটু ঘোরার জন্য আসছি আর কি, আমরা ফ্রেন্ডরা মিলে।
অনেক সুন্দর সুন্দর ছেলেরা আছে তাই?
না না, কেন? কারণ এখানে গাছপালাগুলো অনেক সুন্দর, আবহাওয়া অনেক ভালো লাগে আমার এখানে, প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা।
গাছপালা সুন্দর এবং অনেক সুন্দর সুন্দর ছেলেরাও আছে নাকি?
আমরা তো ছেলেদের কথা বলতেছি না।
আচ্ছা, আপনি কি গুগল?
না,
আমি যা খুঁজতেছি সবই আপনার ভিতরে আছে।
গুগলে তো যাবো কেন আমি?
আচ্ছা আপু, আজকে ঈদের দিনে কত টাকা সালামি পেয়েছেন?
সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার। এত টাকা কেমনে পেলেন?
আমার ফুপি দিছে, আমার মামা দিছে, আর আমার আব্বু দিছে, আম্মুও দিছে, ওদের থেকে পাইলাম।
আচ্ছা, মেয়ে মানুষদেরকে সালামি দেওয়ার অভাব থাকে না, বাট আমরা সালামি পাই না। আপু কত টাকা পেয়েছেন?
আপনারা কাজ করেন না? তিন হাজার নয়শো টাকা বেশি, আর বেশি পাইনি, কম হয়ে গেছে অনেক।
আজকে দিনের শুরুতে আপনি তিন হাজার টাকা পেয়েছেন, অনেক বেশি পেয়েছেন
বেশি আমার থেকে তো মনে হয় না, কারণ এখনো অনেকে আমাকে সালামি দেয় না।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনাদের সাথে কথা বলে অনেক অনেক ভালো লাগলো। Thank you so much, আপনাদের মূল্যবান সময়টি ব্যয় করেছেন, ধন্যবাদ। হাই আপু, কেমন আছেন?
ভালো আছি।
আপুর নাম কি?
আচ্ছা, আনিশা।
মানে কি করা হয়,
আমি পড়ালেখা।
কিসে পড়ছেন,
হ্যাঁ, কি বললেন?
কোন ক্লাসে পড়ছেন?
সিক্সে।
আচ্ছা, সিক্সে পড়ছেন। তো আজকে ঈদের দিন, ঈদের দিন প্রথমেই আপনি সিআরবি তে এসেছেন, কারণ কি?
ভালো লাগে সার্বি, আর অনেক মজা এখানে হয়।
প্রথম ঈদের দিনে আপনি কত টাকা সালামি পাওয়া হয়েছে?
আমি সত্যি বলবো, আমি একশো টাকা পাইছিলাম।
একশো টাকা।
হুম,
আচ্ছা আচ্ছা, আপনাকে দেখে আমার একটা লাইন মনে পড়ছে, বলবো?
হ্যাঁ বলেন।
আপনি কি জাদুঘর?
না,
কারণ আপনাকে দেখার পরে আমার সময়টা থেমে গেল।
ऐसे में बड़ा सख्त लौंडा हूं।
আমি আর কিছু বলতেছি না।
আচ্ছা যাই হোক, তো আরেকটা কথা মনে পড়ছে, বলবো?
বলেন।
ডাক্তার বলেছে মানে আমার হার্টে একটা সমস্যা আছে।
হুম,
কি সমস্যা জিজ্ঞেস করবেন না?
বলেন।
বলেছে আপনার হাসিতে আমার মানে রোগটা ভালো হয়ে যাবে।
আমি হাসতেছি, রোগ ভালো হচ্ছে না তো।
একটু হাসেন না।
হাসতেছি তো, রোগ ভালো হচ্ছে না তো, দেখতেছি না।
এই তো ভালো হয়ে গেছে তো এখন।
আচ্ছা, ধন্যবাদ, আমাদের সাথে সময় দিয়েছেন, একটু মজা করলাম। Thank you so much.
Thank you.